হ্যালো ফ্রেন্ড, তো triphala, এই triphala জল রোজ খেলে কি কি উপকার পাওয়া যায়, এছাড়া triphala জল খাওয়ার সঠিক নিয়ম কি কি, আজকে সে বিষয়ে আলোচনা করব। অনেকেই triphala জল নিয়মিত খান, আবার অনেকেই খান না। তো অনেকেই জানেন না যে triphala জল খেলে কী কী উপকার হয় এবং এর খাওয়ার সঠিক নিয়ম কী। তো আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। প্রথমত, আপনার শরীরে যদি মেদ থাকে তাহলে সেই মেদ কমাতে ভরসা রাখতে পারেন এই ত্রিফলার জলে। দেখবেন শরীরে বিপাকীয় হার যদি কমে যায় তাহলে ওজন বাড়ে, কিন্তু triphala জল খেলে বিপাকীয় হার বৃদ্ধি পায়। এছাড়াও triphala, আমলকি, হরিতকি এবং বহেরা, তো এই ত্রিফলাতে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর থাকে। এই triphala জল পেটের স্বাস্থ্য ভালো রেখে আমাদের ওজন কমাতে সাহায্য করে। triphala জল আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অর্থাৎ আমাদের ইমিউনিটি পাওয়ার বাড়ায়। triphala জল আমাদের কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে এবং আমাদের ওজন কমায়। এটি ক্যান্সারের মতো মারণ রোগকে ঠেকাতে সাহায্য করে। এছাড়া এই ত্রিফলার জল যদি আপনারা নিয়মিত খান তাহলে শ্বাসকষ্ট লাঘব করে, অর্থাৎ শ্বাসকষ্টের জনিত যে সমস্যা সেটা থেকে অনেকখানি কমায়। এই triphala জল ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, অর্থাৎ যারা যারা সুগারের সমস্যায় ভুগছেন, যারা যারা ক্রনিক অনেক দিন ধরে সুগারে কন্ট্রোল করতে পারছেন না, তারাও নিয়মিত এই triphala জল খান, তো ডায়াবেটিস নিয়ন্ত্রণে ভালোভাবেই সাহায্য করে। এই triphala অগ্নাশয়ে ইনসুলিন হরমোন ক্ষরণে সাহায্য করে, ক্ষরণ বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়াও ত্বকের উপরও এর প্রভাব রয়েছে। ত্বকের নানা রকমের সমস্যা সমাধানে সাহায্য করে, যেমন ব্রণ, ফুসকুড়ি ইত্যাদি নানা রকমের সমস্যা কমাতে সাহায্য করে। তো এতক্ষণ জানলেন যে triphala খেলে আমাদের শরীরে কী কী উপকার হয়। এবারে triphala খাওয়ার, ত্রিফলার জল খাওয়ার সঠিক নিয়ম কী কী। তো সঠিকভাবে খেতে গেলে এক চামচ ত্রিফলার গুঁড়ো এক কাপ জলে ভিজিয়ে সারা রাত রেখে দিন। সকালে খালি পেটে সেই জল খেতে হবে। তার সঙ্গে পারলে এক চামচ মধু খেতে পারেন, তাহলেই সঠিক উপকার পাবেন এবং এটি যদি নিয়মিত করেন খুব ভালো উপকার পাবেন। তো আজকে জানলেন যে triphala জল খাওয়ার সঠিক নিয়ম কী কী এবং triphala জল খেলে, নিয়মিত খেলে আমাদের কী শরীরে কী কী স্বাস্থ্যগত উপকার হয়, আজকে সেটা জানলেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.